আমি আজকে কি রান্না করি আপনারা দেখতে থাকুন, আমি বলবো না। এক দোয়া তো সবজি খায় না, আর এক দোয়া দেবো তো। এক দিদিভাই এই রান্নাটা করতে বলছে অনুরোধ করে, তাই আমি এই রান্নাটা করছি। এই রান্নাটা এত স্বাদ, আজকালকার ছেলে মেয়েরা খুব ভালো খাবে, তাই আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই ধনে পাতাটা একটু কুচি কুচি করে কেটে নিলাম, অল্প একটু জিরে বেটে নিচ্ছি। এই আদা রসুনটা আমি বেটে নিচ্ছি। দেখুন, আমার ছেলেরে বাজারে পাঠাইছি, আমার বৌমা বাড়ি নাই। হ্যাঁ, আর এই যে আমি বলছি বড় দেখে রুই আনবি, মাছ আনছে। দেখুন কি করব, মাছ নিয়ে এসে। টাকা কিন্তু আমি দিয়েছি 500 টাকা করে মাছ আনতে। দেখো মাছ নিয়ে এসে কি করব, এই করি। আমার বউ খুব ভালো বাজার করে। আর এই দেখুন কি মাছ নিয়ে এসে, আমারই মনে লাগে না। এইবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, এইবার নুন দিয়ে দিচ্ছি। মাছটা ছোট হলে হবে কি, স্বাদ হবে রান্না করলে, খেতে খুব ভালো লাগবে। আমি যেভাবে রান্না করছি না, খেতে খুব ভালো স্বাদ লাগবে। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি মাছটা ভেজে নিচ্ছি। বড় বড় পেটি আনতে বললাম।
এই যে এই মাছ তো ছোট, এই বড় বড় পেটি, ওই পেটিগুলা রান্না করলে স্বাদও হয়, খেতেও ভালো লাগে। আর এ তো বাচ্চা মাছটা। মাছটা একটু লাল করে ভেজে নিচ্ছি, এখন তুলে নিচ্ছি। আলুটা আমি ভেজে নিচ্ছি। এইবার আমি আলুটা তুলে নিচ্ছি। এইবার তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, কটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আজকে বাড়িটা না ফাঁকা ফাঁকা লাগছে, আমার বোর বোনের শরীরটা খারাপ, তাই দেখতে গেছে চন্দননগর, ওই জন্য বাড়িটা ফাঁকা ফাঁকা। এবার পেঁয়াজটা ভাজা হয়েছে, আদা রসুনটা আমি দিয়ে দিচ্ছি। এবার আদা রসুনটা একটু কষিয়ে নিয়েছি। এবার আমি টমাটোরটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এই জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, একটু ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, এটা এমনি লঙ্কার গুঁড়ি একটু দিয়ে দিচ্ছি। এইবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর তেল বেরিয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার একটু উতাল আসুক, মাছটা দিয়ে দেব। এই দেখুন ঝোলটা ফুটে গেছে। এইবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই লঙ্কা তিনটে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এবার একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখেন কালারটা কি সুন্দর কালার হয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। আপনারা তো চিকেন কষা, মটন কষা, অনেক কষাই তো খেয়েছেন, তাই আমি আজকে যে রান্নাটা করলাম এটা হচ্ছে রুই মাছের কষা। আর তাই আজকে যে রান্নাটা করলাম আপনারা বাড়িতে করে খাবেন, হিব্বি লাগবে। তাহলে আজকে আসি, আবার দেখা হবে কাল। টাটা।